নামেই সুস্বাস্থ্য কেন্দ্র, লক্ষ লক্ষ টাকা ব্যয় সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে, তাও বছর গড়িয়েছে, অথচ মিলছে না পরিষেবা। ঝা চকচকে নীল সাদা বাড়িতে ঝুলছে তালা। ছবিটা দুর্গাপুরের বিধাননগরের ফুলঝোড় সুস্বাস্থ্য কেন্দ্রের।
ধরুন আমাদের যে রাজ্য সরকার যে করেছে, এত সুন্দর রং চং দেখতে পাচ্ছেন, সাদা নীল দিয়ে রং করে করা হয়েছে, লোকে এসব ভোটের আগে সব করা হয়েছে। আমরা তো এর কোনো সুবিধা কিছুই পাচ্ছি না।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে সুস্বাস্থ্য কেন্দ্রের নামে নীল সাদা বাড়ি তৈরি হলেও পরিষেবা পাচ্ছেন না স্থানীয় বাসিন্দারা। নেই চিকিৎসক, নার্স, দেখা মেলে না ফার্মাসিস্টেরও। তালাবন্ধ অবস্থায় দীর্ঘদিন ধরে পড়ে সুস্বাস্থ্য কেন্দ্র। অগত্যা চিকিৎসা পরিষেবা পেতে যেতে হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। অভিযোগ, সেখানেও চিকিৎসায় গাফিলতি।
জন্মলগ্ন থেকেই বন্ধ রয়েছে। আমাদের বর্তমান যে বাংলা সরকার চারিদিকে যা করছে, কেন্দ্রীয় প্রকল্পগুলোকে নিজের নাম দিয়ে চালানোর যে চেষ্টা, সেই চালাতে গিয়ে আজকে এটা মুখ থুবড়ে পড়ে আছে। চিকিৎসার যেটুকু সুরাহার কেন্দ্রীয় সরকার চেষ্টা করছেন।
তারপর আছে পরিষেবাটা আমরা তো এখানে কিছু পাচ্ছি না। কিছু হলে আমাদের নিয়ে যেতে হচ্ছে বিধাননগর SD হাসপাতালে, সেখানেও পরিষেবা ঠিক নেই। সেখানে ডাক্তাররা যে দেখবে ঠিকমতো ট্রিটমেন্টও করছে না, ফেলে রাখছে, রং ট্রিটমেন্ট করছে, ভুলভাল ট্রিটমেন্ট করে বলছে কারো কিডনি খারাপ নেই, তাকে বলছে কিডনি খারাপ।
সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে পড়ে দ্রুত সুস্বাস্থ্য কেন্দ্র শুরু করার আশ্বাস দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলী সদস্যের।
সমস্ত কিছু রেডি হয়ে গেছে, নাহলে তো আপনাদের কাছে আবার খবর করবো ওখানে যাচ্ছি, মানুষ ফিরে আসছে, ওখানে পরিষেবা পাচ্ছি না। সেটা করে তো একটা শুরু কর, আমরা যখন শুরু করব সেটা সেরকমভাবেই যাতে চলে, মানুষকে যেভাবে পরিষেবা দেওয়ার জন্য শুরু করা হচ্ছে সেটা মানুষ যাতে সুন্দরভাবে পায় সেই চেষ্টা করেই আমরা নামছি। এবং এটা আমরা এপ্রিলের ফার্স্ট উইক থেকে আমরা শুরু করে দেবো, সেই উদ্যোগ আমাদের নেওয়া হয়ে গেছে। তিনটেই আমরা শুরু করে দেবো, সেই উদ্যোগ আমাদের নেওয়া হয়ে গেছে এবং অফিসিয়ালি আমাদের কথা হয়ে আছে।
স্থানীয়দের অভিযোগ, ভোটের আগে তড়িঘড়ি সাধারণ মানুষকে পরিষেবা পাইয়ে দিতে তৈরি হয় এই সুস্বাস্থ্য কেন্দ্র। তবে কি ভোট বাক্স ভরাতেই এই আইওয়াস তৃণমূলের? সন্তান প্রসবের আগেই অন্নপ্রাশন বলে তোপ বিজেপির।
বাচ্চা প্রসব হওয়ার আগে অন্নপ্রাশনের ডেট কেন রাখিতে বাড়ি ঠিক করে ফেলছেন। নীল সাদা রং করে কন্ট্রাক্টরের কাছে কাটমানি আদায় করার জন্য দুর্গাপুরে 43টা ওয়ার্ডে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরির নামে কারু বাড়িতে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করে ঘর বাড়ি ঘরের ভাড়া পাইয়ে দেওয়ার রাজনীতি, আর এখানে ঠিকাদারের কাছ থেকে কাটমানি খাওয়ার রাজনীতি।
পরিকল্পনাহীন প্রকল্প, সমালোচনার সুর জেলা কংগ্রেস নেতৃত্বের গলায়।
দেখুন, পরিকল্পনাহীন প্রজেক্ট করলে এই অবস্থায় হবে। কিছু পরিকাঠামো ঠিক নেই, সেখানে একটা বিল্ডিং বানিয়ে সেখানে টাকা তছরূপ হলো। এরকম যদি প্রজেক্ট চলতে থাকে তাহলে সাধারণ মানুষের টাকা তছরূপ হচ্ছে। আমরা চাইব যে এরকম ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়।
কিন্তু প্রশ্ন উঠেছে, যেটা বিরোধীরা তুলছেন, যে প্রশ্ন সেটা হচ্ছে যে তাহলে কেন আগে ভাগে এই প্রজেক্ট তৈরি করে দেওয়া হলো এবং তারপরে সমস্যার জট কাটানোর চেষ্টা চলছে? এটা তো সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। মোটের উপর সমস্যার জট কাটিয়ে দুর্গাপুরে বিধাননগরে ফুলঝোড়ে যে সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, এখন তার যে জট, তার যে দরজা কবে খোলে, এখন সেটাই দেখার বিষয়। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.